হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। ধামাকা অফারে কিনে ফেলুন new version C three model ঘাস খড় কাটা মেশিন। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফাইনালি আমরা বাজারে নিয়ে চলে এসেছি ঘাস খড় কাটা মেশিনের নতুন একটি ভার্সন মডেল সি থ্রি। এই একটি মাত্র মেশিন ব্যবহার করে গরু এবং ছাগলের জন্য আলাদা আলাদা করে ঘাস ও খড় কাটাতে পারবেন। সি থ্রি মেশিনটিতে একটি গিয়ার ব্যবহার করা হয়েছে। গিয়ারটি লংয়ে প্রেস করলে গরুর জন্য ঘাস খড় কাটাতে পারবেন এবং গিয়ারটি শর্টে প্রেস করলে ছাগলের জন্য ঘাস খড় কাটাতে পারবেন। ফাইনালি আমরা এখন ফার্স্ট স্টেপে গরুর জন্য ঘাস খড় কেটে দেখাবো এবং সেকেন্ড স্টেপে ছাগলের জন্য ঘাস খড় কেটে দেখাবো। আমরা এখন দেখার চেষ্টা করব এই মেশিনটি গরুর জন্য ঘাস এবং খড় পারফেক্টলি কাটতে পেরেছে কিনা। ওয়াও, ঘাসগুলো পারফেক্টলি কাটতে পেরেছে সঠিক মানের সাইজ অনুযায়ী। এবার আমরা দেখার চেষ্টা করব খড় এবং বিচালি সঠিকভাবে কাটতে পেরেছে কিনা। বিচালি কাটাগুলো ঘাসের নিচে চাপা পড়ে গেছে, ওগুলো সরিয়ে ভালো করে আমাদের দেখতে হবে বিচালি সঠিকভাবে কেটেছে কিনা। বিচালিগুলোও গরুতে খাওয়ার উপযোগী করে কেটেছে। এখন আমরা গিয়ারটি শর্টে প্রেস করে ছাগলে খাওয়ার জন্য ঘাস খড় কেটে দেখাবো। মেশিনটি ঘাসগুলো খুব সুন্দরভাবে জিরো সাইজ করেছে, যে ঘাসগুলো ছাগলে খাওয়ার উপযোগী। এবার আমরা ছাগলের জন্য বিচালি জিরো সাইজ করে কেটে দেখাবো। আপনারা অনেকে বিশ্বাস করতে চান না যে এই মেশিনটি দিয়ে ছাগলের জন্য ঘাস খড় কাটা যাবে। তো আপনারা দেখুন যে আসলে জিরো সাইজ করে কত সুন্দরভাবে ঘাস এবং খড়গুলো কেটেছে। নতুন আপডেটেড এই মেশিনটিতে যে ব্লেডগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ফাইবারের। ওল্ড মডেল মেশিনে ব্লেডগুলো আলাদা করে ধার করা লাগতো, আমাদের এই নতুন মডেলের মেশিনে ব্লেডগুলো আলাদা করে ধার করা লাগে না। মেশিন যখন চালাবেন বা ব্যবহার করবেন ব্লেডগুলো তখন অটোমেটিক ধার হয়ে যাবে। তাই ওল্ড মডেল যে মেশিনগুলো বাজারে এসছে ওই সমস্ত মেশিনের ভুল ত্রুটিগুলো সমাধান করে আমরা ভার্সন সি থ্রি মডেলের মেশিনটি বাজারে নিয়ে এসেছি। সি থ্রি মডেল মেশিনটিতে অলরেডি দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে। এই অফারে যারা মেশিনটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Smart Farming B D, Meherpur, Mujibnagar, Kedarganj বাজার। আমরা অনলাইনে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার ভিতর মাল ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা অফারটি লুফে নিতে চান দেরি না করে এখনই আমাদের ঠিকানায় যোগাযোগ করুন।